আসসালামু আলাইকুম। আজকে আমি সরপুটি মাছ সবজি দিয়ে রান্না করব। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ আমি একসাথে করে বেটে নিয়েছি। কাঁচামরিচ দিলাম। আদা বাটা আর রাঁধুনি বাটা একসাথে করে বেটে নিয়েছি, দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া 1 চা চামচ। ভালো করে মশলাটা কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে। ফুলকপি, আলু আর পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো। 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার 10 মিনিট হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া করে দিব। আমি আগে থেকে মাছ ভেজে রেখেছিলাম, সরপুঁটি মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। 5-6 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5-6 মিনিট হয়ে গেছে, আমি এখন একটু নাড়াচাড়া করে দিব। আমার রান্নাটা প্রায় শেষ, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে। দেখুন তরকারিটা অনেক সুন্দর হয়েছে, খেতে সুস্বাদু হয়েছে। এভাবে আপনারা রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।